আমরা যারা মেয়েরা আছে তাদের কিন্তু কোনো ছুটি নেই। কেন বলুন তো? এই কথাটাই বললাম, জানেন? যারা চাকরি করে তাদেরও অবশ্যই ছুটি হয়, আর যারা কৃষিকাজ অন্যান্য কাজ করে তারাও কিন্তু ইচ্ছে করলে একদিন বসে ছুটি কাটাতে পারে, কিন্তু আমরা কখনোই পারি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হুমায়ুন স্মৃতি ব্লগে আপনাদের স্বাগতম। আমার সকাল সকাল কিছু থালা বাসন অপরিষ্কার হয়েছিল, আমি এখন সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতগুলো থালা বাসন অপরিষ্কার হয়েছে, আমি এখন সমস্ত কিছু এক এক করে ক্লিন করে নিচ্ছি। এই যে বললাম আমাদের ছুটি নেই, কেন বললাম জানেন? গৃহিণীদের কখনো ছুটি হয় না। আমরা যদি ছুটি কাটাই তাহলে কে খাওয়াবে আমাদের সংসার, পরিবার, পরিজন, বাচ্চা কাচ্চা, এবং কি নিজেকেও তো খেতে হবে, তাই না? আমরা যদি ছুটি কাটাতে চাই তাহলে তো সবাইকে না খেয়ে থাকতে হবে। আর চাকরিজীবী যারা, তারা যদি ইচ্ছা করে আজকে আমি ছুটি কাটাবো, অবশ্যই তারা পারবে। যারা বাইরে কাজ করে তারাও কিন্তু অবশ্যই ছুটি কাটাতে পারবে। কিন্তু একটা মা, একটা মেয়ে, একটা বউ, এরা কিন্তু কখনোই চাইলে পারে না। তাদের যদি খুবই অসুস্থ হয় বা খারাপও লাগে, তবুও কিন্তু তারা সংসারের কাজটা অবশ্যই করে এবং কি রান্নাবান্নাটা কমপ্লিট করে। কেননা সে তাকে তো খেতে হবে, তাদের বাচ্চাকে খাওয়াতে হবে, তার পরিবার অনেকে তো থাকে, তাদের জন্য তো ভাবতে হবে, তাই না? এই ভাবনাটা শুধু একটা মেয়ে ভাবতে পারে আমার মনে হয়। এইদিকে আমার সবজির রেকটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে গিয়েছিল, সেটা আমি সুন্দরভাবে ক্লিন করে সুন্দরভাবে মুছিয়ে নিয়েছি এবং এখন যেটা যেটা রাখা প্রয়োজন আমি সেটা সেটা রেখে দিচ্ছি। এই রেকটা আমার অনেক পছন্দের, কিন্তু একটা ব্যাপার কি জানেন, আমি যে কিচেনে এটা রেখে দেই সেই জানালাটায় এত পরিমাণে রোদ আসে যা বলার মতো না। এত আমি রোদটা ঢাকানোর চেষ্টা করি কিন্তু পারি না, কি আর করব, আমার রেকটার কালারটাই নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন কতটা পরিমাণে রোদ, এখন কিন্তু দুপুরবেলা অনেকটা পরিমাণে রোদ এসেছে। আর এটা হলো আমাদের নতুন বাসা, এখন পর্যন্ত কিন্তু এই বাসায় আমি রান্নাবান্না করা শুরু করিনি, আমার আগের বাসায় কিন্তু রান্না করতেছি। এখানে আমি শুটকিটা গরম পানিতে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তার আগে কিন্তু আমি একটু সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি গরম পানিতে ভেজে রেখেছি, কিছুক্ষণ সময় রেখে দেব, তারপর কিন্তু আমি এটা রান্না করব। এটা তারপর ভিজতে থাকুক, এর মধ্যেই আমি কিন্তু এখানে পুঁই শাকটুকু সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি শাক ধোয়ার আগে কিন্তু দশ পনেরো মিনিট আগেই ভিজিয়ে রাখি, তাহলে শাকের গায়ে যে ময়লা থাকে, বালু, সেটা কিন্তু সুন্দরভাবে নিচের দিকে পড়ে যায়।
আর এদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, পানি ও চালু করছে, বন্ধ করছে। আমি যখন রান্না করি তখন কিন্তু ও এরকম আমার পিছে পিছে ঘুরে, আমাকে এক এটা জিজ্ঞেস করে ওটা জিজ্ঞেস করে, একটা পর একটা প্রশ্ন করতে থাকে। কি আর করা, বাসায় যেহেতু মা ছেলে সারাক্ষণ থাকতে হয়, মা ছেলে দুষ্টুমিতে সারাটা দিন কেটে যায়। নিশ্চয়ই আমাদের প্রিয় আপুদেরও এরকম, তাই না? আমি কিন্তু আজকে পুঁই শাকটা ভাজি করবো, সেজন্য আমি সুন্দরভাবে আগে বসিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়ার জন্য। এখানে আমি প্রথমে কিন্তু লবণ দিয়েছি। অলরেডি কিন্তু আমার শাকটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি কিন্তু শুটকিগুলো রান্না করব। আমি কিন্তু সুন্দর করে এখন পেঁয়াজটা একটু বেরেস্তা করে নেব। যখন সুন্দরভাবে একটা কালার আসবে তখন কিন্তু একে একে সমস্ত কিছু মশলা দিয়ে দেবো। আর এদিকে আমার শাকটাও একটু দেখিয়ে দিলাম, অনেকটাই সুন্দর লাগছে না? শুটকি রান্না করা কিন্তু অনেক ইজি, এটা রান্না করলে কিন্তু অনেক কিউট দেখতে, যেমন কিউট খেতে কিন্তু তেমনি মজা হয় অনেকটাই। আমার আমি সেরকম পছন্দ করি না, কিন্তু খেতে অনেক মজা লেগেছে বলে আমি রান্নাটা করছি এবং সুন্দরভাবে ভাতও খেয়েছি। দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়ে গেছে, তাই না? আমি কিন্তু এখানে বেশি ঝোল রাখি নাই, হালকা একটু ঝোল রেখেছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আমার কণ্ঠটা কেন পাল্টে গেছে। আমার কিন্তু ভীষণ জ্বর, সেই জন্য কিন্তু কণ্ঠটা খারাপ।